গত সিজনটা খুব একটা ইতিবাচক ছিল না Kerala Blasters এর। সেই হতাশা ভুলে এবার মরশুমের শুরুতেই মিকেল স্ট্যাহেরের হাতে তুলে দেওয়া হয়েছিল দলের দায়িত্ব। পরবর্তীতে তার নির্দেশ মেনেই একাধিক দেশীয় বিদেশি ফুটবলারদের চূড়ান্ত করে ম্যানেজমেন্ট। কিন্তু ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে যাওয়ার পর ইন্ডিয়ান সুপার লিগে এই সুইডিশ কোচের তত্ত্বাবধানে ভালো পারফরমেন্স করার লক্ষ্য থাকলেও সেটা সম্ভব হয়নি। প্রথম ম্যাচে পাঞ্জাবের কাছে হতাশাজনক পারফরমেন্সের পর দল ঘুরে দাঁড়াতে সক্ষম হলেও সেটা বজায় থাকেনি বেশি দিন। সময় এগোনোর সঙ্গে সঙ্গে হতাশাজনক পারফরমেন্স করতে শুরু করে ISL এর এই দাপুটে ফুটবল ক্লাব, যেটা নিঃসন্দেহে হতাশ করেছিল সকল সমর্থকদের। এমন পরিস্থিতিতে দল থেকে ছাঁটাই করা হয় সুইডিশ coach মিকেল স্ট্যাহরের সহ তার সকল সাপোর্টিং স্টাফেদের। বর্তমানে থেক্কাথারা পুরুষোত্তমন এবং টমাস টর্সদের তত্ত্বাবধানে দেশের এই প্রথম ডিভিশনের এই লিগে খেলছে আদ্রিয়ান লুনাদের ক্লাব। কিছুদিন আগে পর্যন্ত দলের হতাশাজনক পারফরমেন্স থাকলেও বর্তমানে সুপার সিক্সে নিজেদের নিশ্চিত করাই এখন অন্যতম লক্ষ্য এই দলের। তবে এক্ষেত্রে লড়াইটা যে আগের থেকে আরও অনেকটাই কঠিন হবে সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তবুও নিজেদের সেরাটা দিতে চাইবেন সকলে। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন coach হিসেবে তার দায়িত্ব পালন নিঃসন্দেহে খুশি করেছে সকলকে। সেই নিয়ে এবার একটি জনপ্রিয় মাধ্যমের মুখোমুখি হয়ে দলের সুদিন ফেরানোর রহস্য ফাঁস করলেন এই ভারতীয় coach. এই প্রসঙ্গে তিনি বলেন, আমার এবং টমাসের মধ্যে ভালো বোঝাপড়া আছে। আমরা প্রায় 3 থেকে 4 বছর ধরে একসাথে কাজ করছি। আমাদের মধ্যে শ্রদ্ধা ও গ্রহণযোগ্যতা রয়েছে এবং আমাদের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে। তার সাথে কাজ করা যথেষ্টই সহজ। পাশাপাশি দলের পারফরমেন্স নিয়ে তিনি বলেন, আমাদের একটা ভালো স্কোয়াড রয়েছে, আমাদের ভালো মানের অনেক খেলোয়াড় রয়েছে। বিশেষ করে গত 7টি ম্যাচে ফলাফলের জন্য আমি তাদের কৃতিত্ব দেব। তারা প্রশিক্ষণে আমরা যা বলেছিলাম ঠিক তাই করছে। আশা করি আগামী দিনে ও দল ভালো পারফরমেন্স করার চেষ্টা করবে। Kolkata24x7.in।